ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই ভুবনে ফুটবে না আর কখনো এমন ফুল রে মন মোহাম্মদ রসুল। সকলে বলেন, এই ভুবনে ফুটবে না আর কখনো এমন ফুল রে মন মোহাম্মদ রসুল। প্রাণের ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও নবী, আমি আপনাকে গোটা আলম জগতের জন্য নবী পাঠাইছি। আরেকবার বলেন সুবহানাল্লাহ। এই আসমান একটা আলম, এই আকাশ একটা আলম, জমিন একটা আলম, অক্সিজেন একটা আলম, সিদরাতুল মুনতাহা একটা আলম, জান্নাত একটা আলম, জাহান্নাম একটা আলম, আরশে আজিম একটা আলম, ওই তারকা একটা আলম, ওই চাঁদ একটা আলম, ওই সূর্য একটা আলম। এইরকম যত আলম জগৎ আছে, সব জগতের আলমের রব জোরে বলেন তো কে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রাণের ভাই আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি জগৎ জাহানের রব, জগৎ জাহানের রব জোরে বলেন তো কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি যতগুলো জগৎ জাহানের রব আমি আল্লাহ। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর সকল জগৎ জাহানের নবীও হলো আমার আপনার নবী। আরেকবার বলেন সুবহানাল্লাহ। কি নবী আমরা পাইছি! এই নবীর একটু বর্ণনা দিয়ে আসবো, কেমন নিয়ামতের নবী, সামনে আগাতে পারবো না, একটু দিয়ে আসবো অল্প সময়। বনি ইসরাইলের জামানায় নবীদের উম্মতদের কাপড়ে যদি কোনো নাপাকি লাগতো, আলেম ওলামা আছেন, তাহলে কাপড়গুলা কাটতে হতো, কেটে ফেলতে হতো। কত কঠোর তাদের শরিয়াত ছিল। আমার আপনার কলিজার টুকরা নবী কেমন রহমত! এই রহমতের কারণে, কলিজার টুকরা নবী রহমতের কারণে এই শুধু পানি দিয়ে ধুলেই হয়, কাপড় কাটা লাগে না। সুবহানাল্লাহ বলবেন না? অন্য যুগ জামানা।
যত নবী আছে সব নবীরা একটা করে ভালো কাজ করবে, একটা করে সওয়াব তাদের আমলনামায় যোগ হয়। এরপরে আসেন, আজকে যে আয়াতটা সূরাটা তেলাওয়াত করেছি, আয়াতটার নাম ছিল আস-সাজদা। 2 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে মির রব্বিল আলামিন। এই আলামিনটা কে, রবটা কে, এর একটু ব্যাখ্যা দিয়ে আজকে শেষ করবো ইনশাআল্লাহ। তাহলে এতক্ষণ ধরে যে আলোচনা করলাম তিনটা পর্ব, একটা হলো কোরআনের পরিচয় দিয়েছি, মনে আছে আপনাদের? 2 নম্বর নবীর পরিচয় দিয়েছি, তার পাওয়ার কেমন সেটাও বলেছি, তার একটু চেহারা কেমন একটু বলার দরকার আছে না নাই? আল্লামা রশিদ গাঙ্গুলি রহমাতুল্লাহ আলাইহির লেখা বুখারী গ্রন্থের ব্যাখ্যা গ্রন্থ, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ আল্লামা আব্দুর রশিদ গাঙ্গুলি রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব, এই কিতাবে দেখলাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার নবী যখন ঘর থেকে মসজিদে নববী থেকে এশার সময় সালাত আদায় করে আমার ঘরে প্রবেশ করতেন, তার আগে আমার ঘরে লাইট ছিল না, হেজাক ছিল না, বাতি ছিল না, কোন রকম আলো ছিল না, অন্ধকার ঘর মসজিদে নববীর পাশেই। কিন্তু নবীজি মসজিদে নববী থেকে এশার নামাজের পর আমার কাছে যখন আসতেন, আমি আয়েশা দেখলাম নবীর চেহারার সামনে আমার সকল ঘরটা আলোকিত হয়ে যায়। শুধু আলোকিত হয় না, প্রাণের ভাইয়ের আমার, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন শুধু আলোকিত নয়, আল্লাহর নবীর চেহারায় যে ঘরটা আলোকিত হতো, চেহারার সামনে একটা সূচের ছিদ্র দিয়া আমি আয়েশা সুতা ঢুকাইতে পারতাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, নবীজির চেহারার দিকে কেউ তাকালে যতই ক্ষুধার্ত মানুষ হোক, ক্ষুধাওয়ালা মানুষ হোক, চেহারার দিকে তাকাতে দেরি হতো, তার ক্ষুধাটা নিবারণ হতে দেরি হতো না। কি নবী! এবার আসুন, প্রথমে আমরা শুনলাম কিতাবের পরিচয়, কিতাব যাকে দেওয়া হয়েছে তার একটু পরিচয়, তার বিষয়ে একটু জানলাম। এরপরে আসেন রব। আপনারা আমার আপনার রব জোরে বলেন তো কে? হাত এভাবে না, দু হাত বের করে শয়তানকে ছুটায় দিয়ে আল্লাহকে খুশি করার জন্য বলেন আল্লাহ। আমার আপনার রবকে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত এইভাবে টান টান করেন, লিল্লাহে তাকবীর। আমার আপনার রবের নাম জোরে বলেন তো কি? মালিক, এতগুলা জিকির আপনার নাম নিল, আপনার দেওয়া জবান দিয়ে এই লোকগুলাকে এই মুহূর্তে জান্নাতের মেহমান হিসাবে মালিক আপনি কবুল করুন।
রব হলো তিনি যিনি আসমান এবং জমিনকে মানুষের জন্য বাধ্য করতে পারবেন, তিনি রব। মনে থাকবে? যদি আসমান এবং জমিনের সবকিছু, আসমান এবং জমিন এবং এর মাঝখানে যা কিছু আছে সবগুলা যে বাধ্য করে দিতে পারবেন মানুষের জন্য, সে হলো রব। মনে থাকবে? যদি বলেন কিভাবে? এই যে কিছুক্ষণ আগে বিএম জিয়াউর রহমান উনি বলছেন Rajshahi যাব, কালকে যদি ঢাকায় যাই এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট ঢাকায় যাবে, কিসে যাবে বলেন তো? বিমানে। বিমান লোহা, লোহা আকাশে উড়ে, এটা বাধ্য, লোহাকে বাধ্য করেছেন জোরে বলেন তো কে? বাধ্য যে করতে পারবেন তাকে ভোট দিবেন, তার দলকে ভোট দিবেন, তার আইনকে ভোট দিবেন, সে হলো রব। মার রব্বুকা কবরে জিজ্ঞাসা করা হবে। কি জিজ্ঞাসা করা হবে? মার রব্বুকা, তোমার রব কে? তার মানে আপনি বলেছেন আল্লাহ না। তখন আপনি যদি এই রবের স্বীকারোক্তি যদি প্রদান না করেন, ওখানে আপনার জবান বন্ধ করে দেওয়া হবে। অত সোজা নয়। কথা কি বুঝতেছেন? ওখানে তারাই পারবে যারা রবকে মেনেছে, তাছাড়া মগুর মারবে, মগুর। অত সোজা নয় দুনিয়া। সূরা বাকারা আয়াত নম্বর 29, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
والذي خلق لكم ما في الأرض جميعا।
আল্লাহু আকবার। ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, এই আসমান এবং জমিনে এবং এর মাঝে যা কিছু আছে সবগুলাকে এই মানুষের জন্য আমি আল্লাহ বাধ্য করে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? এই আয়াতের ব্যাখ্যা করার সময় তো নাই। সুলাইমান আলাইহিস সালাম একটা বিমান ব্যবহার করতেন, এক এক টাইমে হাজার হাজার লোক ওই বিমানে উঠতে পারতেন। ওই বিমানে কোনো ইঞ্জিন ছিল না, পাইলট ছিল না, তেল পেট্রোল লাগতো না, একবারে এইভাবে আছে ঝাঁকুনি দিয়ে উঠে চলে যেত। সুবহানাল্লাহ বলবেন না? এমন তাকে রাজ্য দান করা হয়েছে, বাতাসকে বাধ্য করে দেওয়া হয়েছিল, যে বাতাসকে বাধ্য করে দিতে পারে তিনি আমার রব। সুবহানাল্লাহ বলেন। আজকে সামুদ্রিক মাছ, তাজা গোস্ত মাছের, এতে যে কত ক্যালোরি, সামুদ্রিক মাছের দাম কিন্তু অনেক টাকা কেজি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তোমাদেরকে সামুদ্রিক মাছকে বাধ্য করে দিয়েছি। যদি বলেন হুজুর আন্দাজি বললে হবে, আন্দাজি নয়। 14 নম্বর পারা সূরা নাহল, 14 নম্বর পারা সূরা নাহল 14 নম্বর আয়াত বলবো।
وهو الذي سخر البحر لتأكلوا মিনহু লাহমান তারিয়ান ওয়া তাস্তাখরিজু মিনহু হিলিয়াতান তালবাসুনাহা ওয়া তারাল ফুলকা মাওয়াখিরা ফীহি ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন।
ওয়া হুয়াল্লাযী সাখখারাল বাহরা, আমি সমুদ্রকে বাধ্য করে দিয়েছি, লহমান তারিয়া, সেখানে তোমরা তাজা গোস্ত মাছ পাও, এবং তোমরা স্ত্রীকে যে মহারণা দাও, সোনা দানা দাও, সেটা ওই সমুদ্রে পাওয়া যায়। আমি সমুদ্রকে বাধ্য করে দিয়েছি। বাধ্য যদি না করে দিতাম প্রাণের ভাই আমার, গভীর রজনী, এখন 12:30 বাজে, এই সময় আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগরে যখন একটা ডিঙ্গি নৌকা তার রাস্তা হারিয়ে ফেলে, অমাবস্যার রজনী, কোনো লাইট নাই, বিদ্যুৎ নাই, হেজাক নাই, যখন এক একটা করে ঘূর্ণি ঝড় উঠে যায়, যে ঝড়ে এক নয় দুই নয় 60 70 80 ফিট লম্বা পর্যন্ত একটা করে ঢেউ, এই ঢেউ দিয়া ডিঙ্গি নৌকাকে তলিয়ে দিয়ে আজকে জমিন পর্যন্ত তলিয়ে দেওয়ার কথা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দারে, তোকে আমি এই ডিঙ্গি নৌকাটা তোকে আমি তলিয়ে দিই না এ কারণে, তুই গন্তব্যে যদি না পৌঁছতে পারিস তাহলে তোর এই মাছগুলা বিক্রি করে তোর মায়ের ওষুধ লাগবে, তোর মা আমাকে ডাকতেছে, আল্লাহ আল্লাহ জিকির করতেছে, তোর ছেলেটা ডাকতেছে, তোর স্ত্রীটা না খেয়ে আছি, আমি সমুদ্রকে বাধ্য করে দিয়েছি, তোকে বাধ্য করে দিয়েছি সমুদ্র। এই লোকগুলা চলে যাবে গন্তব্যে, ওই তারকা দেখে দেখি তার গন্তব্য হবে। এই ঢেউ তোকে আমি হুঁশিয়ার উচ্চারণ করে দিলাম, একটা ঢেউ এই ডিঙ্গি নৌকাকে তুমি টাচ করতে পারবা না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সেই আমাদের রব যে বাধ্য করেছে, সমুদ্রকে বাধ্য করেছে, দিক হারিয়ে ফেলেছে।
وعلامات وبالنجم هم يهتدون।
ওয়া আলামাত, রাস্তায় চলার সময় দেখবেন ফেরিঘাট যখন যাবেন, এইভাবে মাইল ফলক দেওয়া আছে যে রাস্তাটা নওগাঁ গেছে, এটা গেছে প্রসাদপুর, আর এটা গেছে পরানপুর। কি কথা বলেন আপনারা? Rajshahi র আমচত্বরে যাবেন, আপনারা মাইল ফলক দেওয়া আছে ও আলামাত, এটা গেছে চাঁপাইনবাবগঞ্জ, এটা গেছে নাটোর হয়ে ঢাকা, আর এটা গেছে সাহেব বাজার, আর একটু যদি দূরে যান পদ্মা গিয়ে ঝাঁপায় পড়তে হবে। কি কথা বলেন না কেন আপনারা? এটা আলামাত। এই মাইল ফলক সমুদ্রে দিয়েছেন যখন বিদ্যুৎ থাকে না, ঘূর্ণিঝড়, ঠিক এই সময় ওই ঘূর্ণিঝড়ের সময় উপরে তারকা দেখে দেখে ওই নাবিকটা তার গন্তব্যে পৌঁছে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
ওয়াবিন নাজমি হুম ইয়াহতাদুন।
আমি নাজম ওই তারকাকে গন্তব্য হিসাবে মাইল ফলক করে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? আর আমি আগাবো না। কত বাজে ভাই? 12:30, এক ঘন্টা বেশি হয়ে গেছে, সোয়া ঘন্টা। এখন তাহাজ্জুদের সময়। আমি শুধু আপনাকে একটা কথা বলে আমি এখান থেকে বিদায় নেব। সে কথাটা হলো যে কোরআনের মালিক জোরে বলেন তো কে? কোরআন নাজিল হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার নির্দেশিত পথেও চলতে তিনি পারেননি, চালাতেও পারেননি। নির্দেশ দিয়েছেন যে পথে, সে পথের মালিক জোরে বলেন তো কে? তার পথই হলো কোরআন। আমরা ছিলাম জান্নাতে, সেখান থেকে এসেছি। এ কোরআন আপনি আজ থেকে ধরবেন, মর্যাদা বাড়ায় দিবেন, জোরে বলেন তো কে? এই কোরআনটা নাজিল হয়েছিল গারে হেরা। কোরআন নাজিল হলো, তার মর্যাদা বেড়ে গেল। এই পাহাড়টির নাম এখন জাবালে রহমত। যারা হাজি আছেন, আলহাজ আছেন, তারা বলতে পারবেন জাবালে রহমত। কোরআন নাজিল হয়েছে, তার মর্যাদা বেড়ে গেল। এই যে কোরআনের উপরে একটা কাগজ আছে, প্লাস্টিকের কাগজ আছে না নাই? এই প্লাস্টিকের কাগজে রাস্তায় যদি আপনার পা লাগে, আপনার কষ্ট হবে না? কেন? এটা কিছুদিন কোরআনের সাথে ছিল, তাই কোরআনের সাথে থাকার কারণে এই প্লাস্টিকের দাম বেড়ে গেছে, ঠিক কিনা? কোরআনের উপর থাকে তাই। তাহলে কোরআনের উপর থাকার কারণে তার যদি এত দাম বেড়ে যায়, তাহলে এই কোরআনকে যদি আপনার ভিতরে ঢুকায় নেন, এর আদর্শটা ভিতরে ঢুকায় নেন, আপনি পড়া জানেন কি না জানেন সেটা পরে, কথাকে আপনার বোঝা লাগবে। কথা কোরআন পড়া জানেন কি না জানেন সেটা ভিন্ন বিষয়, এটা তো ফরজ, জানাই লাগবে। কিন্তু এই কোরআনের আদর্শ চিঠিটা আল্লাহ কি বলতেছে আপনার, এটা যদি ভিতরে ঢুকায় নেন, আপনার মর্যাদা বাড়ায় দিবেন কে? আল্লাহর কোরআন হাতে রেখে বলছি, এই লোকটাকে জাহান্নামে ঢুকাইয়া আল্লাহর নবী জান্নাতে যাবেন না।
সুবহানাল্লাহ বলবেন না? কারণ তার আদর্শ এটা হলো কোরআন, এটা চিঠি। এই চিঠিতে কি আছে এটা আপনার জানতে হবে। আপনি না জানলে আরেকজনের কাছ থেকে জানবেন, হুজুরদের কাছ থেকে জানবেন। এই জানানোর জন্যই আমরা আজকে এসেছি। জানিয়ে দিলাম, আমার দায়িত্ব শেষ। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমার দায়িত্ব শেষ। আপনারা জানলেন যে চিঠির বাইরে যাওয়া যাবে, মানব তো ইনশাআল্লাহ। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, আলামিন জগৎ জাহানের মালিক জোরে বলেন তো কে? এই জগৎ শেষ না আরো জগৎ আছে? এই জগতে, এই দুনিয়াতে মানুষের কর্মফল দেওয়ার কোনো ব্যবস্থাপনা নাই। একটা উদাহরণ দিয়ে আমি শেষ করে দিব। কোন মানুষ 50,000 কোটি টাকার মালিক, একটা মানুষ মনে করেন এই ভাই আমার শ্রদ্ধাভাজন উপস্থাপক মাওলানা হাফিজুর রহমান, ইনি 50,000 কোটি টাকার মালিক। আল্লাহ ভবিষ্যতে করে দিন, জোরে বলেন আমিন। কথা কয় না গো, আমিন বলেন। অন্যের জন্য দোয়া কবুল করলে নিজের জন্য দোয়া কবুল হয়, জোরে বলেন না আমিন। এখন এনার একমাত্র সন্তান এই ট্রাকের নিচে চাপা পড়ছে, দ্রুতগামী ট্রাক, ছোট্ট একটা বাচ্চা ট্রাকের নিচে পড়বে। হঠাৎ করে জীবনের ঝুঁকি নিয়ে আপনি তাকে বাঁচালেন 30 সেকেন্ডে। ইনি এখন খুশি হয়ে 2 কোটি টাকা আপনাকে দিয়ে দিল। কয় কোটি? যে ব্যক্তি 50,000 কোটি টাকার মালিক, সে 2 কোটি টাকা দিলে তার লস আছে। কিন্তু যে ব্যক্তি আমার মতো গরিব, তার কাছে 2 কোটি টাকা হলে আজীবন বসে থাকা খাওয়া হবে। এই কথা বলেন না কেন? আবার আরেকজন ভাই মনে করেন কর্মীকে রাগে এক রড দিয়ে বাড়ি মারিছে মাথায়, সে ইন্তেকাল করেছে। তাহলে ইন্তেকাল যদি করলো, এই ঘটনা, এই যে ট্রাক থেকে বাঁচালো এটাও 30 সেকেন্ড, যে রড দিয়ে মারলো সেটাও 30 সেকেন্ড। তার শাস্তি কি? যাবজ্জীবন, 30 বছর জেল। কয় বছর? তাহলে একটা মানুষ যদি একটা খুন করে 30 বছর জেল, দুইটা খুন করলে কয় বছর? কথা বলে না, কয় বছর? আপনার ডাইনি বুড়ি যে 5 আগস্ট 2500 হত্যা করেছে একদিনে, তাহলে তা কোটি কোটি বছর বাঁচায় রেখে ওই ডাইনি বুড়ি আর হিটলারকে জেল দিতে হবে। কোটি কোটি বাঁচার সুযোগ দুনিয়াতে আছে? এই জন্য কিয়ামত হবে, এই জন্য আখেরাত হবে। যারা ভালো মানুষ তাদেরকে কোটি কোটি অনন্তকাল বাঁচায় তাকে পুরস্কার দেওয়া হবে। আর যারা নেককার মানুষ, ডাইনি মানুষ, বারবার খাবার চায়, আবার খাবার আসে, এদেরকে কোটি কোটি বাঁচায় রেখে জাহান্নামে দেওয়া হবে। এখন আপনারা বেছে নেন কোন দলে যাবেন। আপনি মধু খাবেন, টেস্ট পাবেন আপনি, আর আপনি বিষ খাবেন, মরবেন আপনি।
তামাম পৃথিবীর মানুষ সবাই একসাথে বিষ খাইল, ওই ডাইনি বুড়ির যারা খাবার আসবে এদেরকে ভোট দিল। সমস্ত পৃথিবীর মানুষ ওরা ভোট দেওয়া মরলো, বিষ খাইলো, ওরা সবাই বিষ খালো, কিন্তু আমি বিষ খাইলাম না। সবাই মারা যাবে, আমি বেঁচে যাব। আর আমি বিষ খাইলাম না, কেউ বিষ খাইল না, আমি মারা যাব, সবাই বেঁচে থাকবে। আপনারা বেঁচে নেন এখন। লেকচার শেষ, সোনার বাংলাদেশ। অনেকগুলো কথা বললাম, অনেক অনেক কথা বললাম। জীবনের মোড় যদি এখানে পরিবর্তন না করেন, তাহলে একদিন আমরা এখানে থাকবো না, অনন্তকাল বেঁচে থাকতে হবে, যে জীবনের শেষ নাই। ওখানে যদি আমরা পুরস্কার নিতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পুরস্কার, যে পুরস্কারটা জান্নাতের মধ্যে যে ব্যক্তি গরিব, সেই ব্যক্তিকে 10টা দুনিয়ার সমান জান্নাত খতিয়ান করে, দলিল করে, রেজিস্ট্রি করে দেওয়া হবে। জি।